পশুপ্রেমে আবারও শান্তিপুর বন্ধনের অনন্য দৃষ্টান্ত দেখা গেল শান্তিপুরে। শান্তিপুর উৎসবের শহর, মানবতার শহর, আর সেই শান্তিপুরের বুকে পশুপ্রেমের অন্যরকম নজির দেখা গেল বন্ধন পরিবারের পক্ষ থেকে। প্রায়শই দেখা যায় পথ দুর্ঘটনায় পথ কুকুরের বা অন্য প্রাণীর মৃত্যু, আর সেখান থেকেই তাদেরকে বাঁচানোর তাগিদে ছুটে আসেন বন্ধন পরিবার। অন্ধকারে দৃশ্যবহুল বেল্ট পরানোর মাধ্যমে তাদের বাঁচানোর তাগিদ দেখা গেল শান্তিপুর বিধানসভার অন্তর্গত বন্ধন পরিবারে। এছাড়াও তাদেরকে নানান সামাজিক কর্মকাণ্ডে প্রায়ই যুক্ত থাকতে দেখা যায়। আসুন, সমাজ সচেতনতা বিষয়ে তাদের পরিবার কি বলছে শোনাবো আপনাদের। Nadia থেকে প্রভাত নন্দীর রিপোর্ট, NE Bangla.
নমস্কার দাদা, আপনারা আজকে ঠিক কি করতে এসেছেন এখানে?
আমরা এসেছি বলতে আমরা এসেছি জাতীয় সড়কের ধারে, 34 নম্বর জাতীয় সড়ক যেটা পূর্বে ছিল, এখন 12 নম্বর জাতীয় সড়ক হয়েছে, সেই জাতীয় সড়কের ধারে এসেছি। এসছি বলতে আমরা এসেছি কুকুরদের, মানে রাস্তায় যে অবলা কুকুর ছানাগুলো রয়েছে, এই অন্ধকার রাতের মধ্যে তারা রাস্তা পারাপার হতে গিয়ে অনেক সময় প্রাণ হারায় গাড়ির চাপে। কারণ গাড়িগুলো তাদেরকে অন্ধকার রাস্তায় দেখতে পায় না এবং তারাও অতটা মানে স্পিডে দৌড় দিতে পারে না, যে কারণে ওদের মৃত্যু ঘটে। তো এটা আমরা প্রত্যেক দিনই প্রায় রাস্তায় যখন আমরা হাই রোড দিয়ে যাতায়াত করি তখন দেখতে পাই। কিন্তু সেটা মানে খুবই কষ্টদায়ক এবং বেদনাদায়ক লাগে, যেই কারণে আমাদের বন্ধন পরিবার এই উদ্যোগ নিয়েছে যে তাদের প্রাণ বাঁচানোর জন্য বা তাদের মৃত্যুর হার কিছুটা কমানোর জন্য একটা প্রয়াস করার।
আচ্ছা, আপনারা এটা কতদিন ধরে করছেন?
আমরা করছি বলতে আমরা এই প্রজেক্টটি আজকে থেকে শুরু করলাম। এই প্রজেক্টটি আমরা সারা বছর ভর করব। আজকে আমরা খুব বেশি হলে 15 থেকে 20 জন কুকুরদের আমরা এই বেল্ট পরিয়েছি। আমরা একটা মানে জাস্ট টেস্টিং করে দেখলাম যে কীরকম কী রেসপন্স আসে, কী রেজাল্ট আসে, ওরা বেল্টগুলো রাখে কি না গলায়, সবটা দেখতে হবে। আমরা পর্যবেক্ষণ চালাবো পরে, মানে পরের দিনগুলোতে। তো সেই পর্যবেক্ষণ চালিয়ে যদি দেখি রেজাল্ট ভালো আসছে বা পজিটিভ কিছু আসছে, এই কাজটি আমরা সারা বছর ধরে এবং কি তারা মানে বন্ধন যতদিন চলবে ততদিন ধরে করব।
আচ্ছা, আপনারা কি মানব সমাজের জন্য কিছু করছেন নাকি পশুপ্রেমেই সীমাবদ্ধ?
অবশ্যই মানব সমাজের জন্য করছি, তার জন্য আমাদের সাথে যুক্ত থাকতে হবে, আমাদের কাজগুলো দেখতে থাকতে হবে। আমরা এর পরবর্তীতে ওমেন ওয়েলফেয়ারের ওপর একটি কাজ আনতে চলেছি। এটা যেমন অ্যানিম্যাল ওয়েলফেয়ারের উপর চলছে, এরপরে উমেন ওয়েলফেয়ারের উপর কাজ চলবে। পূর্ববর্তী দিনগুলোতে আমরা স্টুডেন্টদের নিয়ে কাজ করেছি, আমরা এর আগেও পশু পাখি নিয়ে কাজ করেছি। শান্তিপুর বন্ধন শান্তিপুরের বুকে একটি অতি পরিচিত নাম, যারা সমাজ, পশু পাখি, মানুষ এবং পরিবেশের জন্য নিঃস্বার্থভাবে লড়াই করে চলেছে।
প্রশাসনিক কোনো সাহায্য পেয়েছেন আপনারা?
প্রশাসনিক সাহায্য বলতে আমাদের সমস্ত কর্মকাণ্ডে বিগত দিনে চেয়ারম্যান বলুন, এমএলএ বলুন এবং শান্তিপুর প্রশাসন বলুন, সর্বাঙ্গিকভাবে আমাদের সাহায্য করেছে। কিন্তু আজকে যে প্রকল্পটি আমরা শুরু করলাম, এই প্রকল্পটির জন্য আমরা আগে থেকে কোনো প্রশাসনের দ্বারস্থ হইনি। আজকে আমরা জাস্ট যেহেতু বললাম আপনাদের যে একটি টেস্ট বেসিস আমরা এই প্রকল্পটি করছি, সেহেতু এর আগে আমরা প্রশাসনের দ্বারস্থ হইনি। এই কাজটি যখন যদি আমরা বড় আকারে, বৃহৎ আকারে করা শুরু করি, যদি রেজাল্ট পজিটিভ আসে, বারবারই বলছি, রেজাল্ট যদি পজিটিভ আসে, এই প্রকল্পটি অল ওভার ওয়েস্ট বেঙ্গল না, অল ওভার ইন্ডিয়া জুড়ে আমরা করব এবং সেই ক্ষেত্রে তো প্রশাসনের সাহায্য অবশ্যই লাগবে। আশা করি প্রশাসন আমাদের সাহায্য করবে।
নাম আর পরিচয়টি জানাবেন।
আমি অরিজিৎ রায়, শান্তিপুর বন্ধনের সম্পাদক, আর ও সুমন হালদার, শান্তিপুর বন্ধনের সহ সম্পাদক।